আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি আপনাদেরকে রুকিয়ার বিশ্ববিখ্যাত একটা কিতাব দেখাইতেছি। এই কিতাবটা 100% পরীক্ষিত একটা কিতাব এবং এই কিতাবটা দিয়া আপনারা জিন জাদুর পূর্ণাঙ্গ চিকিৎসা করতে পারবেন। রোগের চোখের সামনে জিন হাজির করা, হ্যাঁ, জিনকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা, তারপরে জিনকে জেলখানায় বন্দি করা, জিনের উপর বজ্র ফেলা, জিনের উপর ময়লা পানি ফেলা, গরম পানি ফেলা, যত মানে আধুনিক চিকিৎসাগুলো আছে, এই চিকিৎসাগুলো আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। ঠিক আছে? তো এই কিতাবটা বিশ্ববিখ্যাত একটা বই, যে কিতাবটা ডাক্তারদের কাছেও অ্যালাউ আছে। ঠিক আছে? ডাক্তার যারা আছেন, আধুনিক এমবিবিএস ডাক্তার যারা, তারা তাবিজ তোমার বিশ্বাস করেন না বা কবিরাজ বিশ্বাস করেন না। তবে রুকিয়া যেটা কোরআন হাদিস সম্মত, এটা তারা বিশ্বাস করতে বাধ্য এবং এটাকে বিশ্বাসও করে। এটা এই কিতাবটা ডাক্তারদের কাছেও অ্যালাউ আছে। ঠিক আছে? অনেক এমবিবিএস ডাক্তার আছে, তারা এই কিতাবটা সংগ্রহ করে এবং এই কিতাবটা দিয়ে তারা উপকার পাইতেছে। এই কিতাবটা আমেরিকাতেও বিক্রি হইতেছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় এই কিতাবটা চলতেছে এবং যারা নিতেছে সবাই মানে এই কিতাবটা দিয়ে উপকৃত হইতেছে, সবাই কাজ পাইতেছে। এটার কাজগুলো 100% গ্যারান্টিযুক্ত কাজ। তাই গতানুগতিক অন্যান্য কিতাবের মতো এই কিতাবটা না, দেখতেছেন এখানে অনেকগুলো কিতাব আছে। তো আপনারা এই কিতাবটা আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। অনেকে সূচিপত্র দেখতে চান, তা তাদেরকে আমি কিছু সূচি দেখাইতেছি। আপনারা সূচিপত্রগুলো আপনারা কিতাবের দেখতে থাকুন, কিতাবের সূচিগুলো আপনারা দেখতে থাকুন। জিন জাদুর পূর্ণাঙ্গ চিকিৎসা আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। ঠিক আছে? অনেক তদবির আছে এই কিতাবটার ভিতরে, অনেক তদবির আপনারা পাবেন। আপনার সূচিপত্রগুলো সংক্ষেপে আপনারা দেখতে থাকুন। আমি সূচিগুলো আপনাদেরকে দেখাইতেছি কাছ থেকে, আপনারা সংক্ষেপে সূচিগুলো দেখতে থাকুন। তো এই কিতাবটা দিয়ে আপনারা জিন জাদুর পূর্ণাঙ্গ চিকিৎসা করতে পারবেন এবং অন্য অন্য রোগেরও চিকিৎসা করতে পারবেন। এবং এটার মধ্যে বিশেষ করে হাজিরাত আছে, অনেক ধরনের হাজিরাত আছে, রোগ পরীক্ষা করার নিয়মগুলো আছে, ওগুলো দিয়ে আপনারা রোগীর রোগ নির্ণয় করতে পারবেন এবং মোয়াক্কেল হাজির করার আমল ওই কিতাবটার ভিতরে আছে। ঠিক আছে? বলতে গেলে একটা বেস্ট তদবির জগতে বেস্ট একটা কিতাব। রুহানি শক্তি আপনার ভিতরে কিভাবে জাগ্রত করবেন ওইগুলো আপনারা পাবেন, অনেক কাজ পাবেন। এটা সব কিছু দেখাইতে গেলে দেখা গেছে ভিডিও অনেক লম্বা হয়ে যেতে পারে, এই জন্য আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাই দিচ্ছি। রোগীর উপরে জিন হাজির করা থেকে নিয়ে সব আপনারা পাবেন ইনশাল্লাহ। A to Z কাজ আপনারা এটার ভিতরে পাবেন।
A to Z card পাবেন। এবং এই কিতাবটা কিভাবে 5000 মক্কেল রোগীর সামনে ডাল তলোয়ার সহকারে উপস্থিত করবেন, এই কিতাবটা এক একটা তদবির বিভিন্ন কবিরাজরা 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত বিক্রি করে, ঠিক আছে? তো এই কিতাবটা আপনারা হিসাবে আপনারা পাইতেছেন, এটা একটা হাদিয়া কবিরাজদের জন্য। আমি সূচিপত্রগুলো আপনাদেরকে আমি দেখাইলাম সম্পূর্ণরূপে। তো আপনারা এই কিতাবটা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিতাবটা নিতে পারবেন। কিতাবটা নেওয়ার জন্য আপনারা সরাসরি আমাকে ফোন দিতে পারেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু আছে। ওইখানে কল দিয়ে আপনারা এই কিতাবটা সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো কিছু আপনারা ইনশাল্লাহ পাবেন।